আমাকে কন্ট্যাক্ট করার জন্য, এটা হলো নোয়াখালী ওবায়দুল কাদের সাহেবের এলাকা। তা আমার কন্ট্যাক্ট করতে আইসা বলে, হারুন ভাই শিল্পী আমনে আর আইয়ুব বাচ্চু। তা আমি চিন্তা করলাম আইয়ুব বাচ্চু যাইবো আমি, অনুষ্ঠান তো মোটামুটি বড় অনুষ্ঠান, পেমেন্টটা একটু বেশি চাইলাম। হেতে চাইতে কান্দাকাটি করে, ক ভাই আন্নের এলাকা কিছু কম নেন। আচ্ছা লইলাম। তখন হেতে এক মাস পর্যন্ত পাবলিসিটি করছে আইয়ুব বাচ্চু হারুন কিসিঞ্জার। যেদিন আমি অনুষ্ঠানে গেছি, স্টেজে উঠলাম, দে দে এক বেটা তবলা লই বই রয়েছে, আর কিচ্ছু নাই। আমি চিন্তা করলাম আইয়ুব বাচ্চু তবলা দিয়ে গান গাইবো, এটা তো আমার মাথা ঢুকতেছে না। কারণ আপনারা যারা স্টুডেন্ট, যারা যুবক শ্রেণী, তারা জানেন আইয়ুব বাচ্চু জেমসে কাজ করলে এইদিকে বিশটা স্পিকার, ওইদিকে বিশটা স্পিকার, যন্ত্রণায় মিউজিকের যন্ত্রণায় থাকা যায় না। আর ওইখানে আইয়ুব বাচ্চুরা দাবাত দিছে, তবলা লই বই রয়েছে। আমি একজন কমিটির লোকের জিজ্ঞাসা, ভাই এদিকে আসেন, যে আইয়ুব বাচ্চু সাহেবের বাজনা কই, স্পিকার কই? এই মিয়া আপনার টাকা দিয়েছে, আপনারটা আপনি সারান, আইয়ুব বাচ্চু একটু পরে উঠবো। আমি চিন্তা করলাম মনে হয় আইয়ুব বাচ্চু পরে আসবে। যাক, আমি নাচ গান কৌতুক করলাম, মানুষের খুশি করলাম। এখন উপস্থাপক স্টেজ আইকালে, ভাই সাহেব ভাই সাহেব আপনারা এতক্ষণ হারুন কিসিঞ্জারের কৌতুক নাচ গান দেখলেন, এখন মঞ্চে আসবে আইয়ুব আইয়ুব আইয়ুব। আমার বাচ্চু কন কি রে অত কোথায় এত সন্দেহ ঢুকে গেছে। অনেক দিক থেকে এখন এত নাচতে নাচতে আইছে, এমনি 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 নাচতে আইছে, হেতে গান গায়, ওরে সালেকা ওরে মালেকা ওরে ফুল বানু পারলি না বাসাইতে রে, ওরে সালেকা ওরে মালেকা। ভাবলি তোরকে বাঁচাইব? এই এই শালা তুই কি আইয়ুব বাচ্চু, তিনশো টাকা দিয়ে টিকিট কাটছি, পয়সা আইয়ুব বাচ্চু তুই কে? জুতা মারা শুরু। ভাই আমি জুতা মারা দিয়ে কোনা দিয়ে যাই, জান বাঁচাই বই রয়েছি, জুতা কোনা আসলে আইয়ে নি আল্লাহ জানে, সমানে জুতা মারতেছে। অনুপস্থাপক এই জুতা মারেন না। এখন আপনারা আইয়ুবের গান শুনলেন, এবার মঞ্চে আসতেছে বাচ্চু বাচ্চু বাচ্চু, বাচ্চুরও আলাদা করিয়ে দিয়েছে। অন বাচ্চু এদিক থেকে হাতে গান গায়, কাঙ্গাল হইলে ভাবে কেউ জিগায় না রে কাঙ্গাল। পাবলিকের কথা তুই কোন বাঙ্গাল, এই তুই কি এর আইয়ুব বাচ্চু? আবার জুতা মারা শুরু হয়েছে। এখন উপস্থাপক আইকা, ভাই আপনারা ধৈর্য ধরেন, তিনশো টাকা দুইশো টাকা একশো টাকা টিকিট করছেন ঠিক আছে। হারুন কিসিঞ্জারের কাছে গেছি, হেতে চায় ষাট হাজার টাকা, হেতেরে বুঝে শুনে কিছু টাকা দিয়ে আনছি। আইয়ুব বাচ্চুর কাছে গেছে কয় বারো লাখ, জেমসের কাছে গেছে কয় পনেরো লাখ, মমতাজ হেতি গাছের নিচে গান গাইতো বট গাছের নিচে, হেতি কয় দশ লাখ। তাইলে কারে আনবো? এটা যদি টিকিটের দাম পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ঢুকবেন না, কয় ঢুকতেন না, তো কোথেকে আইয়ুব বাচ্চু আইব? পরে চিন্তা করে কিনলাম উত্তরার আইয়ুব আলী আর হোসমার আর বাচ্চুরে মিলাইছি আইয়ুব বাচ্চু, এগুলো মোটামুটি গান গাইতে পারে, বুঝছেন? তো আসলে।